আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি তোমাদের class 9-এর ভূগোল বইয়ের সপ্তম অধ্যায় ভারতের সম্পদ থেকে অনুশীলনীর কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো এখানে একের দাগের প্রশ্নগুলি হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। তো এখানে 1 নম্বর প্রশ্নটি হচ্ছে সম্পদ এর প্রথম সঠিক সংজ্ঞা দেন জিমারম্যান, ডেভিস, উইলসন না ওয়েবার? তো এখানে উত্তর হবে জিমারম্যান। এরপর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে অবাত সম্পদের উদাহরণ হলো কয়লা, অভ্র, পেট্রোলিয়াম না সূর্যকিরণ? তো এখানে উত্তর হবে সূর্যকিরণ। এরপর 3 নম্বর প্রশ্নটি হচ্ছে বস্তুগত একটি সম্পদ হলো জল, শিক্ষা, বিজ্ঞান না জনসংখ্যা? তো এখানে উত্তর হবে জল। এরপর 4 নম্বর প্রশ্নটি হচ্ছে ভারতের সর্বশ্রেষ্ঠ খনিজ তেল উৎপাদন রাজ্য হলো মহারাষ্ট্র, আসাম, গুজরাট না পশ্চিমবঙ্গ? তো এখানে উত্তর হবে আসাম। এরপর 5 নম্বর প্রশ্নটি হচ্ছে গুজরাটের একটি তৈল শোধনাগারের নাম হলো কয়ালি, নুনমাটি, সরগুজা না তালচের? তো এখানে উত্তর হবে কয়ালি। এরপর 6 নম্বর প্রশ্নটি হচ্ছে সবচেয়ে উন্নত মানের লৌহ আকরিকের নাম সিডেরাইট, আনথ্রাসাইট না ম্যাগনেটাইট না পিট? তো এখানে উত্তর হবে ম্যাগনেটাইট। এরপর 7 নম্বর প্রশ্নটি হচ্ছে খনিজ তেল উৎপাদনে ভারতের উল্লেখযোগ্য রাজ্যটি হল উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, তামিলনাড়ু না উড়িষ্যা? তো এখানে উত্তর হবে তামিলনাড়ু। এরপর 8 নম্বর প্রশ্নটি হচ্ছে ভারতের বৃহত্তম কয়লা খনি অঞ্চল হল রানীগঞ্জ, ঝরিয়া, সিঙ্গারেনি না আমেদাবাদ? এখানে উত্তর হবে ঝরিয়া। এরপর 9 নম্বর প্রশ্নটি হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট শ্রেণীর কয়লার নাম অ্যানথ্রাসাইট, বিটুমিনাস না লিগনাইট না সিডেরাইট? তো এখানে উত্তর হবে অ্যানথ্রাসাইট। এরপর 10 নম্বর প্রশ্নটি হচ্ছে তরল সোনা বলা হয় কয়লাকে, খনিজ তেলকে, আকরিক লোহাকে না অভ্রকে? তো এখানে উত্তর হবে খনিজ তেলকে। এরপর 11 নম্বর প্রশ্নটি হচ্ছে অপ্রচলিত শক্তির উৎস হলো কয়লা, সৌরশক্তি, খনিজ তেল না লোহা? তো এখানে উত্তর হবে সৌরশক্তি। এরপর 12 নম্বর প্রশ্নটি হচ্ছে পশ্চিমবঙ্গের একটি তাপবিদ্যুৎ কেন্দ্র হল মাইথন, পাঞ্জে, ব্যান্ডেল না বক্রেশ্বর? তো এখানে উত্তর হবে ব্যান্ডেল। এরপর 13 নম্বর প্রশ্নটি হচ্ছে, ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ পাঞ্জাবের ভাকরা, কর্ণাটকের শিব সমুদ্রময় না উড়িষ্যার হীরাকুদ না পশ্চিমবঙ্গের জলঢাকা? তো এখানে উত্তর হবে মহারাষ্ট্রের কয়না। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা দেখো, এই প্রশ্নটার অপশান এখানে দেওয়া নেই, কিন্তু এর উত্তর হবে মহারাষ্ট্রের কয়না। এরপর 14 নম্বর প্রশ্নটি হচ্ছে, সৌরশক্তির প্রধান উৎস বায়ুপ্রবাহ, ভূগর্ভের উত্তাপ, সূর্যরশ্মি না কয়লা? তো এখানে উত্তর হবে সূর্যরশ্মি। এরপর 15 নম্বর প্রশ্নটি হচ্ছে, পেট্রোলিয়ামের উপজাত দ্রব্য হলো ন্যাপথা, ন্যাপথলিন, পাইরিডিন না টলুইন? তো এখানে উত্তর হবে ন্যাপথা। এরপর 16 নম্বর প্রশ্নটি হচ্ছে, প্রদত্ত কোন জোড়টি সঠিক? কৈগা সৌরশক্তি কেন্দ্র, ধান গবেষণা কেন্দ্র চুঁচুড়া, না রাঙামাটি শহর বোলপুর, না হেমাটাইট Fe2CO3? তো এখানে উত্তর হবে রাঙামাটি শহর বোলপুর। এরপর 17 নম্বর প্রশ্নটি হচ্ছে, ONGC এর সদর দপ্তর গোয়ালিয়র, দেরাদুন, ফরিদাবাদ না নতুন দিল্লি? তো এখানে উত্তর হবে দেরাদুন। এরপর 18 নম্বর প্রশ্নটি হচ্ছে, ভারতের বৃহত্তম তৈল শোধনাগার ডিগবয়, ট্রম্ব্রে, কয়ালি না জামনগর? তো এখানে উত্তর হবে জামনগর। এরপর 19 নম্বর প্রশ্নটি হচ্ছে, কালো হীরের শহর নামে পরিচিত কলকাতা, বর্ধমান, শিলিগুড়ি না আসানসোল? তো এখানে উত্তর হবে আসানসোল। এরপর 20 নম্বর প্রশ্নটি হচ্ছে, সবচেয়ে নিকৃষ্ট শ্রেণীর কয়লা হচ্ছে অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, পিট না লিগনাইট? তো এখানে উত্তর হবে পিট। এরপর 21 নম্বর প্রশ্নটি হচ্ছে, ছত্তিশগড়ের সবচেয়ে বিখ্যাত লৌহখনি অঞ্চলটি হল বাবাবুদান পাহাড়, ময়ূরভঞ্জ, নোয়ামুন্ডি না বাইলাডিলা? তো এখানে উত্তর হবে বাইলাডিলা। তো এরপর 22 নম্বর প্রশ্নটি হচ্ছে, প্রদত্ত কোন বিষয়টি সম্পদের কার্যকারিতাকে নিয়ন্ত্রণ করে না? চাহিদা, প্রযুক্তি, স্থান না জনসংখ্যা? তো এখানে উত্তর হবে চাহিদা। তো এরপর দুইয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে শুদ্ধ অথবা অশুদ্ধ নির্বাচন করো। তো এখানে 1 নম্বর প্রশ্নটি হচ্ছে, সম্পদের উপযোগিতা আছে কিন্তু কার্যকারিতা নেই। তো এর উত্তর হবে অশুদ্ধ। এরপর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, ফসল সম্পদ নয়, ফসলের কার্যকারিতাই হলো সম্পদ। তো এর উত্তর হবে শুদ্ধ।
এরপর 3 নম্বর প্রশ্নটি হচ্ছে কুমেরু মহাদেশ একটি আন্তর্জাতিক সম্পদের উদাহরণ। তো এর উত্তর হবে শুদ্ধ। এরপর 4 নম্বর প্রশ্নটি হচ্ছে জল ও বাতাস হলো প্রাথমিক সম্পদ। তো এর উত্তর হবে শুদ্ধ। এরপর 5 নম্বর প্রশ্নটি হচ্ছে আকরিক লোহার সঞ্চয়ে পৃথিবীতে ভারতের স্থান তৃতীয়। তো এর উত্তর হবে অশুদ্ধ। এরপর 6 নম্বর প্রশ্নটি হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট লৌহ আকরিকের নাম হলো হেমাটাইট। তো এখানে এর উত্তর হবে অশুদ্ধ। এরপর 7 নম্বর প্রশ্নটি হচ্ছে নুন মাটি খনিজ তৈল শোধনাগার হিসাবে খ্যাত। তো এর উত্তর হবে অশুদ্ধ। এরপর 8 নম্বর প্রশ্নটি হচ্ছে কালো হিরে হলো বক্সাইটকে, কালো হিরে বলে বক্সাইটকে। তো এর উত্তর হবে অশুদ্ধ। এরপর 9 নম্বর প্রশ্নটি হচ্ছে ভারতে অ্যানথ্রাসাইট কয়লা পাওয়া যায় একমাত্র ঝাড়খণ্ডের ঝরিয়ায়। তো এর উত্তর হবে অশুদ্ধ। এরপর 10 নম্বর প্রশ্নটি হচ্ছে আসামের ডিগবয় ভারতের প্রাচীনতম তৈল উৎপাদন কেন্দ্র। এর উত্তর হবে শুদ্ধ। এরপর 11 নম্বর প্রশ্নটি হচ্ছে খনিজ তৈলের প্রধান দুটি উপজাত দ্রব্য হলো পেট্রোলিয়াম ও ডিজেল। তো এর উত্তর হবে অশুদ্ধ। এরপর 12 নম্বর প্রশ্নটি হচ্ছে গুজরাট রাজ্যের অ্যাংক্লেশ্বর ভারতের দ্বিতীয় বৃহত্তম তেলের খনি। তো এর উত্তর হবে শুদ্ধ। এরপর 13 নম্বর প্রশ্নটি হচ্ছে উত্তর ভারতের তুলনায় দক্ষিণ ভারতে বেশি জলবিদ্যুৎ উৎপাদিত হয়। তো এর উত্তর হবে শুদ্ধ। এরপর 14 নম্বর প্রশ্নটি হচ্ছে পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলের গোসাবাতে বৃহদায়তন জৈব গ্যাস প্রকল্প চালু হয়েছে। তো এর উত্তর হবে অশুদ্ধ। এরপর 15 নম্বর প্রশ্নটি হচ্ছে ভারতে প্রথম বেঙ্গালুরুতে ও পরে দিল্লিতে শহরের আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। তো এর উত্তর হবে শুদ্ধ। এরপর 16 নম্বর প্রশ্নটি হচ্ছে দক্ষিণ ভারতের খরস্রোতা নদীগুলি জলবিদ্যুৎ উৎপাদনের পক্ষে সহায়ক নয়। তো এর উত্তর হবে অশুদ্ধ। এরপর 17 নম্বর প্রশ্নটি হচ্ছে তামিলনাড়ুর পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রটির নাম হলো কলা পঙ্কম। তো এর উত্তর হবে শুদ্ধ। তো এরপর তিনের দাগের প্রশ্নগুলি হচ্ছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তো এখানে 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে সেই বস্তুকে সম্পদ বলে যার ড্যাশ ও কার্যকারিতা আছে। তো এখানে উত্তর হবে উপযোগিতা। এরপর 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে মানুষই হলো এক ধরনের সম্পদ যাকে বলে ড্যাশ সম্পদ। তো এখানে উত্তর হবে প্রাকৃতিক। এরপর 3 নাম্বার প্রশ্নটি হচ্ছে গচ্ছিত সম্পদের পরিমাপ ড্যাশ। তো এখানে উত্তর হবে সীমিত। এরপর 4 নাম্বার প্রশ্নটি হচ্ছে হেমাটাইটে লোহার পরিমাণ ড্যাশ শতাংশ। তো এর উত্তর হবে 69.9%। এরপর 5 নাম্বার প্রশ্নটি হচ্ছে ভারতের সবচেয়ে বেশি আকরিক লোহা পাওয়া যায় ড্যাশ। তো এখানে উত্তর হবে উড়িষ্যা। এরপর 6 নাম্বার প্রশ্নটি হচ্ছে ড্যাশ ভারতবর্ষের প্রধান শক্তি সম্পদ। তো এর উত্তর হবে তাপবিদ্যুৎ। এরপর 7 নাম্বার প্রশ্নটি হচ্ছে ড্যাশ সর্বোৎকৃষ্ট কয়লা। তো এখানে উত্তর হবে অ্যানথ্রাসাইট। এরপর 8 নাম্বার প্রশ্নটি হচ্ছে বায়ু শক্তি হলো একটি ড্যাশ শক্তি। তো এখানে উত্তর হবে অপ্রচলিত। এরপর 9 নাম্বার প্রশ্নটি হচ্ছে ফারাক্কায় একটি ড্যাশ কেন্দ্র আছে। তো এখানে উত্তর হবে জলবিদ্যুৎ। এরপর 10 নাম্বার প্রশ্নটি হচ্ছে সৌরবিদ্যুৎ উৎপাদনে ড্যাশ ভারতের শীর্ষস্থান অধিকার রাজ্য। তো এর উত্তর হবে গুজরাট। এরপর 11 নাম্বার প্রশ্নটি হচ্ছে ড্যাশ সোলার পার্কটি হলো ভারত তথা এশিয়ার বৃহত্তম সোলার পার্ক। তো এখানে উত্তর হবে ভাদালা। এরপর 12 নম্বর প্রশ্নটি হচ্ছে ড্যাশ হলো ভারতের বৃহত্তম লিগনাইট খনি। তো এখানে উত্তর হবে নিয়ে ভ্যালি। তো এরপর 4-এর দাগের প্রশ্নগুলি হচ্ছে স্তম্ভ মেলাও, বাম দিক আর ডান দিক। তো দেখো এখানে 1 নম্বরে বলা আছে জলবিদ্যুৎ শক্তি। তো এখানে জলবিদ্যুৎ শক্তি হবে প্রবহমান শক্তি। এরপর 2 নম্বরে বলা আছে হেমাটাইট। তো এখানে হেমাটাইট হবে 2 নাম্বারটি হবে এখানে কয়ে 70% লৌহ আকরিক। 3 নম্বরে বলা আছে ম্যাগনেটাইট। তো এখানে ম্যাগনেটাইট হবে গয়ের 72.4% লৌহ আকরিক। এরপর 4 নম্বরে বলা আছে বক্রেশ্বর। তো এখানে বক্রেশ্বরটি হবে ক্ষয়ে তাপবিদ্যুৎ কেন্দ্র। তো ছাত্রছাত্রীরা এখানে নিচে উত্তর দেওয়া আছে, ডান স্তম্ভ বাম স্তম্ভ মেলাও, তোমরা উত্তরটি দেখে নেবে। তো এরপর 5-এর দাগের প্রশ্নগুলি হচ্ছে দু এক কথায় উত্তর দাও। তো এখানে 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে সম্পদের সংজ্ঞা দাও। তো এখানে উত্তর হবে অধ্যাপক জিমারম্যানের মতে সম্পদ বলতে কোনো বস্তু বা পদার্থকে বোঝায় না, বোঝায় ওই বস্তু বা পদার্থের কার্যকারিতা যা ক্রিয়া প্রণালী, যা মানুষের চাহিদা পূরণ করে। এরপর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে গচ্ছিত সম্পদ কাকে বলে? তো এখানে উত্তর হবে যেসব সম্পদ সীমিত এবং ব্যবহারের ফলে শেষ হয়ে যেতে পারে সেই সব সম্পদকে গচ্ছিত সম্পদ বলা হয়, যেমন কয়লা, খনি, তেল ইত্যাদি। এরপর 3 নম্বর প্রশ্নটি হচ্ছে অবাধ সম্পদ কাকে বলে?
তো এখানে উত্তর হবে যে সকল বস্তু বা উপকরণ ব্যবহার করার ফলে নিঃশেষ হয়ে যায় না সেই সকল সম্পদকে অবাধ সম্পদ বলে, যেমন বাতাস, পানি ইত্যাদি। এরপর 4 নাম্বার প্রশ্নটি হচ্ছে ভারতে কোন কোন শ্রেণীর কয়লা পাওয়া যায়? তো এখানে উত্তর হবে ভারতে প্রায় 80% কয়লা বিটুমিনাস ধরনের এবং নন কোকিং গ্রেডের। এরপর 5 নাম্বার প্রশ্নটি হচ্ছে কয়লার দুটি উপজাত দ্রব্যের নাম করো। তো এখানে উত্তর হবে 1 নাম্বার গন্ধক, অ্যামোনিয়া, আলকাতরা, ন্যাপথলিন। এরপর 6 নাম্বার প্রশ্নটি হচ্ছে ভারতে ব্যবহৃত প্রধান দুটি প্রচলিত শক্তি উৎসের নাম লেখো। তো এখানে উত্তর হবে কয়লা, খনিজ তেল। এরপর 7 নাম্বার প্রশ্নটি হচ্ছে সৌর বিদ্যুৎকে কি কি কাজে ব্যবহার করা যায়? তো এখানে উত্তর হবে 1 মাছ, শস্য, সবজি শুকনোর কাজে সৌরশক্তি ব্যবহার হয়। এবার 2 নম্বর হবে সৌর চুল্লিতে রান্না করা যায়। এরপর 3 নম্বর হবে শীতের দেশে ঘরবাড়ি গরম করার কাজে ব্যবহার করা হয়। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল তোমাদের জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে।